সুন্দর, হ্যাপি তুমি? বড় জামা পরে হ্যাপি, সুন্দর জামা পরে। এই যে কত বড় হয়েছে, দেখো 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 দেখো, আপুদেরকে দেখাও। আপুরা তোমরা দেখে নিও, আমি সুন্দর জামা পরেছি, চুড়ি পরেছি, আপুদেরকে বলে দাও। ব্যান্ড পরেছি, সুন্দর মাশাআল্লাহ। আপুদের পছন্দের জামা, ফুপির পছন্দের, ফুপার পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিকালবেলা একটু হাঁটতে বের হলাম আমার নানুমণিকে নিয়ে। নানুমণি কোলে উঠে গেছে, হাঁটার জন্য সে রেডি। সে একদম বাসায় থাকতে চায় না। নানুমণি ঘুরতে যাচ্ছে, সে সব দেখতেছে, আকাশ বাতাস, বাতাস তো দেখা যায় না, সে প্রকৃতি দেখতেছে। তুমি দেখতেছো সবকিছু? কি সুন্দর গাছটা, একটা পাতাও নাই। আমি আর আমার ছোট্ট বোন আজকে এই রাস্তা দিয়ে অনেক দূর হাঁটবো, যতক্ষণ ভালো লাগে। সে হাঁটতে খুব লাইক করে নান্নানের সাথে। কি সুন্দর আকাশ, সুবহানাল্লাহ। গাছগুলোও সুন্দর।
Am I getting everywhere, bro?
যে ওরা এখন বের হবে সাইকেল নিয়ে খেলা করার জন্য। সাইকেল নিয়ে খেলে প্রতিদিন বিকালবেলা। আমার নানুমণি দেখে। এটা কি হয় তোমার ফ্রেন্ড? খুব সুন্দর লাগে ওরা যে সাইকেল নিয়ে বিকালবেলা শিখে, প্রতিদিন এখানে চালায় অল্প অল্প করে। বাসার নিচে ওরা সবসময় এভাবে খেলে, আমরা উপর থেকে দেখি, খুব ভালো লাগে। যে সবাই খেলা করতেছে, আমার নানুমণি ওগুলো দেখে, আমি নামি ওদেরকে নিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর। হাঁটতে হাঁটতে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অনেকক্ষণ হাঁটলাম। আমার নানুমণি এখন একটু কান্না করতেছে, তাই হ্যাঁ মামার কাছে নিয়ে যাচ্ছি। এই যে আপনারা শুনতে পাচ্ছেন আমার নানুমণির কান্না।
নানুমণি, ঘোরা হয়েছে তোমার? অনেক ভালো লাগছে তোমার ঘুরতে? তুমি বাসায় চলে আসছো ঘোরা শেষ করে? আর প্রতিদিনই বিকালবেলা নামতে চাই, মাঝে মাঝে আমার নানুমণি ঘুমিয়ে থাকে, তখন যাই না। আজকে ঘুমায় নাই, আজকে একটু ভাবলাম হেঁটে আসি। তো খুব ভালো লাগে হাঁটতে। সারাদিন তো অনেক রৌদ্র ছিল, বিকালবেলা তো হাঁটতে গেলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন রাতের বেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আজকে মজাদার খিচুড়ি রান্না করলাম, ভুনা খিচুড়ি মুগের ডাল দিয়ে, বাসমতি চাল দিয়ে, আর সঙ্গে তো গরুর মাংস থাকবেই। আর এই তো গরুর মাংসটা রান্না করছি, কালারটা খুবই সুন্দর আসছে। সঙ্গে দুই একটা আলু দিচ্ছি, আলু ছাড়া আমাদের চলেই না। আর খিচুড়ির সাথে মজাদার একটা পেঁয়াজ মরিচের ভর্তা করলাম। তো সবাই ভালো থাকেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।